আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি, খুব অসুবিধার মধ্যে ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি। দেখুন, এখানে নিয়েছি আমি চিকেন, এখানে আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আজ আমি আপনাদের সামনে দেখাবো চিকেন কষা, আর সঙ্গে থাকছে গরম গরম ফুলকো ফুলকো পরাটা। এখানে আমি আটা নিয়েছি, এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, 1 চামচ চিনি। সব শুকনো উপকরণগুলো আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি শুকনো কড়াইতে একটা ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেবো গোটা গরম মশলা, শুকনো মরিচ। হালকা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো গোটা জিরা, গোটা ধনিয়া। ভাজা মশলাটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবারে চুলা থেকে নামিয়ে নেব। পেঁয়াজগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। আলু পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে ভাজা মশলাটা আমি গুঁড়ি করে নিয়েছি, দিয়ে দেব। সবশেষ দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে ভাজা গুঁড়ো মশলার। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানিটা দিয়ে আমি খুব হাইটে জাল দিয়ে নেব, 10 থেকে 15 মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নেব। এবার আমি পরোটাগুলো বেলে নেব। আবার আমি খুব ভালো করে আটাটা মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা লেচি নিয়ে এবারে আমি রুটির মতো করে বেলে নেব। একটা রুটির মতো করে আমি বেলে নিয়েছি। ওপর থেকে একটু তেল মাখিয়ে নেব। এবার এদিক থেকে এভাবে ভাঁজ করে নিয়ে আবার ওপর থেকে একটু তেল মাখিয়ে দেব। এবারে বেলে নেব। চার কোণে একটা পরোটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এইভাবে সব পরোটাগুলো আমি বেলে নেব। চিকেনটা আমার রান্না হয়ে গেছে, এইটুকু ঝোল আছে, ঠান্ডা হয়ে গেলে ঝোলটা শুকিয়ে যাবে। পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবারে পরোটাগুলো ভেজে নেব। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে পরোটাটা দিয়ে দেবো। এবারে তেল দিয়ে দেবো। এইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেন কষাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। কালারটা দেখুন শুধু দারুণ লাগছে, সেন্ট অসাধারণ লাগছে, ভাজা মশলা খুব ভালোই লাগবে আজ খেতে। আর সঙ্গে আছে গরম গরম ফুলকো ফুলকো পরোটা। ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে।
হ্যাঁ দেবো, দাঁড়াও পরোটা দেবো, তরকারি দিয়ে নি।
মেয়ে খাবে না।
খাবে।
অসাধারণ হয়েছে। অসাধারণ হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখতেই তো পেলেন কত সহজে চিকেন কষা, সঙ্গে আছে ফুলকো ফুলকো গরম গরম পরোটা। দারুণ লাগবে কিন্তু শীতের সকালে এরকম রেসিপি, খুব ভালো লাগবে খেতে। মাংস সেন্ট পুরো ময়ময় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।